নমস্কার বন্ধুরা, S B academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। দেখতেই পাচ্ছ আজকে আমি মাধ্যমিকের প্রশ্ন বিচিত্রা সলভ করেছি দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা ভলিউম টু। এই বইটা সলভের জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। আমি খুব তাড়াতাড়ি এই বইটা সম্পূর্ণরূপে টু the point solve করে দেবো। যারা ভিডিওটা দেখছো প্লিজ অনুরোধ করছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো, আর তোমাদের সাপোর্ট আমার একান্তই কাম্য।
দেখতে পাচ্ছি এবার আমি মডেল কোশ্চেন পেপার আট সলভ করাচ্ছি, প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে। প্রথম প্রশ্ন, আর যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভারতের প্রথম ক্রিকেটে বিশ্বকাপে জয়লাভ করেছিল উনিশশো তিরাশি সালে কপিল দেবের নেতৃত্বে। তোমরা জানো কপিল দেব হেভি বল করতো। ওয়ান পয়েন্ট টুতে বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকা সম্পাদন করেছিলেন চার বছর। আত্মীয় সভার প্রতিষ্ঠাতা রামনারায়ণ রামমোহন রায়। চুইয়ে পড়া নীতিতত্ত্ব প্রচার করেন টমাস ব্যাবিংটন মেকলে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রেমচাঁদ রায়চাঁদ বৃত্তি প্রকাশক ছিলেন আশুতোষ মুখোপাধ্যায়। তিতুমিরের প্রকৃত নাম কী ছিল? অ্যান্সার হবে মীর নিসার আলী। হালকা হালকা শব্দের অর্থ হলো অঞ্চল। বন্দে মাতরম সঙ্গীতটি রচনা করেন অ্যান্সার হবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, ল্যান্ড হোল্ডার সোসাইটির সভাপতি ছিলেন রাজা রাধাকান্ত দেব। নববঙ্গীয় চিত্ররীতির জনক বলা হয় অ্যান্সার অবনীন্দ্রনাথ ঠাকুর ঠাকুরকে বলা হয়। বিশ্বভারতীর প্রথম উপাচার্য ছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন কী বলেছে? রবীন্দ্রনাথের তোতা কাহিনী গল্প অ্যান্সার হবে ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা সমালোচনা। বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। দেখো এটা তোমরা যেন যুক্ত প্রদেশে। কোন ঘটনাকে সুরেন্দ্রনাথ জাতীয় বিপর্যয় বলেছেন? বঙ্গভঙ্গকে। ভারতের প্রথম শ্রমিক সংগঠন অ্যান্সার হবে মাদ্রাজ লেবার ইউনিয়ন। নারী কর্মমন্দির প্রতিষ্ঠা করেন উর্মিলা দেবী। গদর শব্দের অর্থ হল বিপ্লব। পরে ডন সোসাইটি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র মুখার্জি। পুনা গঠিত পুনর্গঠিত রাজ্যটি হলো মালাবার উপকূল। দেশভাগের ভয়াবহ স্মৃতিবিজড়িত তমস গ্রন্থটির লেখক বিশ্ব সাহানি। দেখো আমাদের পরে প্রশ্ন বলেছে ভগনাডিতে কোন বিদ্রোহের সূচনা হয়? সাঁওতাল। তোমরা জানো এই সাঁওতাল বিদ্রোহ আঠারোশো পঞ্চান্ন সালে হয়েছিল। সিধু কানু সিধু কানু চাঁদ ভৈরবের নেতৃত্বে হয়েছিল। ঠিক আছে, প্রায় ভগনাডিতে প্রায় দশ হাজার সাঁওতাল কেন্দ্র সম্মিলিত হয়েছিল। বন্দে মাতরম সঙ্গীতটি কোন পুস্তকের অন্তর্গত? তোমরা জানো এটা কিন্তু আনন্দমঠ উপন্যাসের। আনন্দমঠ, আনন্দ মঠ। ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনচল্লিশ। ভারতীয় বিপ্লবীদের জনক কাকে বলা হয়? অ্যান্সার হবে ভারতের বিপ্লবীদের জনক বলা হয়, অ্যান্সার হবে বাসুদেব বলবন্ত ফাটকে, বাসুদেব বলবন্ত ফাটকেকে বলা হয়। দেখো এবার ঠিক না ভুল এগুলো দেখাচ্ছে। বাংলা ভাষার প্রথম সংবাদপত্র প্রকাশিত হয় আঠারোশো আঠারো খ্রিস্টাব্দে, ঠিক আছে। আর রাজা রাধাকান্ত দেব স্কুল বুক সোসাইটির সভাপতি ছিলেন, ঠিক আছে। অনিল শীল উনিশ শতকের সভা সমিতির যুগ বলে অভিহিত করেছেন। দেখো দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, অনিল শীল তো বলেছিলেন। দেখো যারা ভিডিওটা দেখছো তাদের কাছে অনুরোধ করছি প্লিজ, একটু একটু ভুল হয়েছে, বুঝতে পারলে একটু ভুল হয়েছে আমার, এক সেকেন্ড। দেখো এটা কিন্তু বাংলার প্রথম সংবাদপত্র, এটা ঠিক আছে আঠারোশো আঠারো। তারপর হচ্ছে রাজা রাধাকান্ত দেব স্কুল বুক সোসাইটির সভাপতি ছিলেন, না না এটা ভুল আছে, কারণটা কি বলতো, তিনি হিন্দু কলেজের পাঠ্যপুস্তক কমিটির সভাপতি ছিলেন, ঠিক আছে, ডাউট হয়েছিল। ডক্টর অনিল শীল উনিশ শতকের সভা সমিতির যুগ বলেছেন, উনিশ ডক্টর অনিল শীল উনিশ আঠারো শতককে, সরি আঠারো শতককে বলেছে, তাহলে বলেছে এটা উনিশ শতক, অনিল শীল বলেছে বাট সেটা আঠারো শতক না, উনিশ শতকে বলেছেন, ঠিক আছে, ভুল আছে। পরে প্রশ্ন, উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভারতীয় সংবিধানে মোট স্বীকৃত ভাষার সংখ্যা ষোলোটি। দেখো এটা কিন্তু ভুল আছে, কারণ উনিশশো পঞ্চাশ সালে ছিল মাত্র চোদ্দোটি স্বীকৃতি দেওয়া হয়েছিল, বাট ষোলোটি কী করে হয়, এটাও ভুল আছে। যাই হোক, এবার আমরা চলে আসি ম্যাচিংটা দেখে নাও। দেখো অ্যান্সার হবে কিন্তু লাদুরি হবে, অ্যান্সার হবে কিন্তু আবার ছিল অ্যানাল স্কুল, টানা ভগত আন্দোলন হবে ওরাও, সিবি রমন হবে কলকাতা, বি আর আম্বেদকর হবে দলিত আন্দোলন, ঠিক আছে। এবার দেখো টু পয়েন্ট ফাইভ ওয়ানের বিবৃতির ব্যাখ্যা হবে, ঠিক আছে, টু পয়েন্ট ফাইভ ওয়ানেরটা দেখাচ্ছি তোমাদের আমি। আর বলেছি ইংরেজ কোম্পানি নীলদর্পণ নাটক অভিনয় বন্ধ করেন, ইংরেজ কোম্পানি নীলদর্পণ নাটক অভিনয় বন্ধ করে দেয়।
কেন কি কী কারণে বন্ধ করে? এই নাটক দেখে বাংলার সব কৃষক নীলচাষ বন্ধ করে দেয়। এই নাটকটি মঞ্চস্থ হওয়ার সময় বাংলার মানুষের মধ্যে ইংরেজ বিরোধী ক্ষোভ বৃদ্ধি পেয়েছিল। এই নাটকটি নাট্যকার ইংরেজ জাতি সম্পর্কে কটূক্তি করেছিল। এই নাটকটির নাট্যকার, দেখো এই যে প্রশ্নটা আছে, প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আমরা দেখতে পাচ্ছি ব্যাখ্যা দুই হওয়ার চান্সটা খুব বেশি আছে, ঠিক আছে, ব্যাখ্যা দুটা খুবই গুরুত্বপূর্ণ আছে যে এই যা। তো আমরা একটা কাজ করতে পারি, দেখো এখানে যে প্রশ্ন বলেছে আমার মতে ব্যাখ্যা দুই হওয়া উচিত, ঠিক আছে, অনেক ভাবনা চিন্তা করার পর ডিসিশন নিয়েছি। এবং টু এটা যে প্রশ্ন আছে এটা কিন্তু হবে ব্রিটিশদের নিজেদের স্বার্থে কিন্তু এটা ব্যবহার করেছিল যে আমাদের যে অরণ্য আইন কাদের স্বার্থে, মানে ভারতবর্ষের মান উন্নয়ন করবে অরণ্য আইনের জন্য, আর ভারসাম্য পরিবেশ ভারসাম্য রক্ষা হতেই পারে না, ইস্ট ইন্ডিয়া কোম্পানি করবে হতেই পারে না, এটা হবে ব্যাখ্যা তিন হবে, ঠিক আছে। আমাদের যে পরের যে প্রশ্ন আছে তো এর অ্যান্সার কিন্তু হবে অ্যান্সার ব্যাখ্যা তিন হবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের মিত্র শক্তির প্রতি কমিউনিস্টদের সমর্থন ছিল। টু পয়েন্ট ফাইভ ফোরের যে সাম্প্রতিক বাটোয়ারার মাধ্যমে অনুন্নত শ্রেণীর পৃথক নির্বাচনের ব্যবস্থা, দেখো টু পয়েন্ট ফাইভ ফোরে যে প্রশ্ন আছে, হিন্দু সম্প্রদায়ের মধ্যে বিভেদ তৈরির প্রতিবাদে গান্ধীজি অনশন করেছিলেন। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে দেখো এসএ কিউবগুলো তোমরা দেখে নাও কোনগুলো ইম্পর্টেন্ট আছে। চার নম্বর প্রশ্ন দেখে নাও, দেখতে পাচ্ছ কোনগুলো ইম্পর্টেন্ট আছে। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে। বাই, টাটা, সবাই ভালো থাকবে।